হলো বৌমা? কয়টা বাজে বৌমা? ও বৌমা,
বাড়িতে কি ডাকাত পড়ছে নাকি? কি হয়েছে?
নাস্তা দিয়ে যাও।
পেলাম না এই বুড়ির জ্বালায়। সমস্যা কি আপনার?
কয়টা বাজে এখনো নাস্তা দিলে না, আমার তো ওষুধ খাইতে হইব।
নেন, খাই আমার উদ্ধার করেন।
এই অর্ধেক রুটি
এই অর্ধেক যে পাইছেন এটাই তো আপনার কপাল, বুঝেন নাই?
শক্ত হয়ে গেছে, কিভাবে খাবো? খালি
চাবাইয়া চাবাইয়া খাবেন। কিভাবে খাবে তাকে আমি দেখাই দেবো নাকি কিভাবে খাবেন? যা দিছি ওইটা খান।
একটু দুধ বা চা দাও।
কি দেব?
দুধ
দুধ দেব?
খালি রুটি কি খাইতে পারবো? একটু গরম চা বা গরম দুধ দাও, তাহলে ব্যথাগুলো হয়তো কমবে খাইলে।
আরে বুড়ির শখ কত! বুড়ির দুধ দেব, গরম দুধ দেবো, নাইলে চা দেবো। আপনার জন্য কি বান্দি রাখছি? হ্যাঁ, যে সকালবেলা উঠটা আপনার জন্য নাস্তা বানাই দেবো? আমার ঘুম থেকে উঠায় তারপর আপনি নাস্তা চাইতাছেন, আপনার সাহস তো কম না।
তোমার মা হইলে কি তুমি করতা না?
মা মাই, ঠিক আছে, সে আমার জন্ম দিছে, আপনি জন্ম দেন নাই, বুঝেন নাই?
আমিও তো তোমার মার মতোই।
মার মতো মা না। বুড়ি বেশি কথা বলে, বেশি কথা বলে। এইটা খাইলে খান, আর যদি খাইতে ইচ্ছে না করে নিজের নাস্তা নিজে বানাই খান এবং আমারেও খাওয়ান, বুঝতে পারছেন?
আমার পোলায় না আমার একটা কিনা দিয়ে গেছিল দুধের ডিব্বা,
আহারে, দুধের ডিব্বা। হ্যাঁ, ডিব্বা দিয়ে কি করবেন?
ওইখান থেকে একটু দাও খাই।
ওটা আমার মায়ের পাঠাই দিছি।
পুরো তো আমার লাগে কিনছিল।
আপনি আজকে বাদে কালকে মরে যাবেন, আপনি খাইয়া কি করবেন? হ্যাঁ, আমার মার শরীর খারাপ, এই জন্য মায়ের পাঠাই দিছি। এইটা খাইলে খান, আর না খাইলে চুপ করে বয়ে থান।
পোলায় তো ফল টলও কত কিছু কিনে দিয়ে দিছে, ওইটি দাও কাইটে খাই।
এত খায়া কি করবেন? খালি খাই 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 করেন। হ্যাঁ, সারাদিন হয়ে বয়ে তো খাইতেই থাকেন, একটার পর একটা হাজির হইতেই থাকে আপনার সামনে। আর কি খাবেন? এখন আমারে খান।
না খেলে তো ওষুধ খাইতে পারবো না, খালি পেটে ওষুধ খাইলে উল্টো রিয়াকশন করবো।
উল্টা রিয়াকশন করবে, করে করুক, মরেন। আপনি যদি মরেন তাহলেই তো আমি শান্তি পাই। করতে মরি কই বলেন তো না, যা বৌমারে এই কাজটা একটু সাহায্য করি বলেন। সারাটা দিন বিছনায় শুয়ে থাকেন, কিছু খাইতেছে বলে বউরে অর্ডার দেন। কেন আমি কি আপনার বাসার বান্দি? হ্যাঁ, বেরোন, ওঠেন।
আমি বোমা, আমিও কিন্তু একসময় বউ আসছিলাম, আমিও কিন্তু এই সংসারটা চালাইছি, কিন্তু তোমার মতো ব্যবহার কারোর সাথে করি নাই। তুমি যেসব ব্যবহার করতেছো, আমার কিন্তু শ্বশুর শাশুড়ি দেওয়ার ভাসুর সবাই আসছিল, আর তোমার তো কেউই নাই, খালি আমার পোলায় আর আমি। এইটুকু কাজ তুমি করতে পারবে না?
আমি পারবো না, আমার ছাপ ছাপ কথা শুনছেন? আমি পারবো না। আপনি হয়তো বাসা থেকে যান, আর নয়তো একদম চুপচাপ থাকবেন, যেটা দেবো ওইটাই খাইতে হবে। নেন ধরেন।
আমার পোলার সামনে আমার নিয়ে তুলু তুলু করে, আমার পোলায় গেলে আমার উপরে যে অত্যাচার করো, আমি পোলারে সব কইয়া দেবো।
কি কইবেন আপনার পোলারে? হ্যাঁ, কি কইবেন আপনার পোলারে? কি কইবেন আপনার পোলার কানে যদি যায় না তা বুঝেন তো কি করব। রাত্রেবেলা এসে বালি। বেরোন, বেরোন।
বৌমা
কি হয়েছে?
না বাবা কিছু না, এমনি।
বসো। কি হয়েছে? আমার ধাক্কা দিচ্ছ কেন তুমি? এই জায়গায় এসো। আমার কেন ধাক্কা দিছো তুমি?
না বৌমা ধাক্কা দেয় না, আমি পড়ে গেছি। বৌমা
পড়ে গেছো তুমি? কি হয়েছে বলো, সত্যি করে বলো।
কি হ্যাঁ মা লাগে ধরো তাকে উতলে উতলে পড়ে।
দরদের কি হইলো, কি হয়েছে? আমার ধাক্কা কেন দিচ্ছ সেটা বলতে পারো?
কি হয়েছে মাইনে? মাইরে নিয়ে কি দরদ উতলে উতলে পড়ে?
এখানে দরদ উতলানের কি হইলো, আমার কেন ধাক্কা দিচ্ছ সেই প্রশ্নের উত্তর দাও আগে।
কেতিস না বাবা, বয় তুই বয় না।
নাকামি দেখাতে হবে না।
কি হয়েছে আম্মা? আম্মা তুমি সবকিছু গোপন রাখো, তুমি চুপ থাকো। কি হয়েছে বলো?
কি গোপন রাখে?
কি গোপন রাখো বলো, কি হয়েছে কইতে পারো না?
গায়ে হাত তুলবা না একদম।
কেন কি করবো? প্লেট দিয়ে আমার মতো রে এখন ক, কি হয়েছে আম্মা, কি হয়েছে সত্যি করে বলবা?
কিছু হয়
আমি কিন্তু সব দেখছি, তুমি বলো, আজকে বলতেই হবে।
কি বলবে?
কি বলবা নি? আনবো, চুপ করে বল, আনবো। কথা কবি একদম মাথা মাথা ফাটাই গেলাম তোর।
না, ওই যে সকালে তোমার ওষুধ খাওয়া লাগে না, তো বৌমা এখনো নাস্তাটা দেয় না।
হ্যাঁ,
পরে বৌমাতে নাস্তা চাইছি, ওই যে অর্ধেক রুটি দিছে, তাও আবার বাসি। তাই আমি বলছি একটু পোলায় না দুধ আনছে, একটু দুধ দাও নাহলে একটু চা দাও। কয় দুধ আমার মারে দিয়েছি।
তা আপনার জন্য কি সকালে ঘুম ভাঙে তারপর নাস্তা বানাই দেবো?
এই রুটি দি কালকের রুটি, এই দেখো শক্ত হয়ে গেছে কেমনে। তুমি এইটা আমার আম্মার কেমনে দিলা? তোমার একটু বিবিকে বাধা দেয় না?
কিসের বিবিকে বাধা দেবে?
তুমি কি খাইতে পারবে এই রুটি?
হ্যাঁ, সারাটা দিন শুইয়া বইয়া খাইতে থাকে আর হুকুম দিতে থাকে।
আচ্ছা, তার শরীরের কন্ডিশন খুব। আমার মা কেন মারবে?
তোর মা মরে না কেন?
কে মারবে? আমার মা মারবে? আমার মা কেন মারবে?
বাবা মারিস না রে, মারিস না, ছোট মানুষ বোঝে নাই।
তুই মরতে পারস না? আচ্ছা, এই রুটি কি তুই খাইতে পারবি? কালকের বাসি রুটি কিনলে খাবি মানে?
আমি কি লেখে খামো?
তুই খা, তুই খেবি হন। তুই আমার মায়ের খাইতে চাস না, তুই খেবি, খা।
বাড়াবাড়ি হইতেছে কিন্তু এখন।
বাড়াবাড়ি কি আছে? বাড়াবাড়ি কি আছে? তুই এই অর্ধেক রুটি কেমনে দিলি? তোর মায়ের তুই দিতে পারতি ক? তোর মায়ের তুই খাওয়াইতে পারতি? তোর মা আইলে তো ফ্রিজে বস্তায় বস্তায় সবকিছু আইনে রাখোস আর দেস।
তাই দেবো না?
আইলেই তো চুপে চাপে ব্যাগ বইরা মনে করো আমি বাসায় থাকি বা না থাকি।
চুপে চাবি দেবো কি লেগে? আমি কি চোর নাকি?
তা তুই তো চোরই, চোর নাকি?
আমি
তুই দেখাই দেস একভাবে আর লুকাই দেস একভাবে।
মুখ সামলায় কথা বলেন।
মুখ সামলে আমার মা আমার বাসায় থাকবে, আমার মা আবার কথা কস, চুপ কর।
আমি পারবো না আপনার।
আমার মা আমার বাসায় থাকবে, আমার বাসায় আমার তা খাবে, তোর সমস্যা কি? সে শুয়ে থাকুক, ঘুমাই থাকুক, বসে থাকুক, সেটা হইলে তার ব্যক্তিগত বিষয়। তুই এটা নিয়ে কোনো বাড়াবাড়ি করবি না।
আমি করবো, আমি করব।
আমি নেক্সট টাইম যদি দেখি তুই করবি, তুই যদি করো তাই বাসা থেকে বের হয়ে তুই যা মন চায় তাই করিস।
হ আচ্ছা, খুব শখ বাসা থেকে বের করে দেওয়ার।
হ্যাঁ
থাক বাবা, বললো চিল্লা চিল্লি করিস না, তোর যতদিন কই না তুই চিল্লা চিল্লি করবি।
আম্মা, এই যে খালি বলো যে থাক বাবা চিল্লে চিল্লি করিস না, চিল্লে চিল্লি করলে ঘরে অশান্তি হয়। এই অশান্তি তুমি এইভাবে করেই তোর পাওয়ারটা দিছো। ও পাওয়ার পাই গেছে, কিছু না বলতে না বলতে তোমার যা মন চায় তাই করতেছে।
তুই অফিসে যাওয়ার পর প্রতিদিন আমার উপর অত্যাচার করে, আর তোর সামনে ভালো সাজে।
হ্যাঁ, হ্যাঁ, আপনার সামনে নাকামি দেখাবেন।
কি
ভালো হইছে না? আমার সংসারটা ভেঙে যাইতাছে,
তোর এই হাত ভাঙ্গে দিব একদম। তুই মায়ের গায়ে হাত তুলিস কেমনে? তুই বাড়াবাড়ি কিসের?
বাড়াবাড়ি হইতাছে কিন্তু,
তুই বাড়াবাড়ি কিসের? আয়, তোর আজকে একটা ব্যবস্থা হইবে, তোর এই রুমে নিয়ে মার মাঠ। তুই কি আমার সাথে সংসার করতে চাস? সত্যি করে বলবি, তুই আমার সাথে সংসার করবি? যদি সংসার করতে চাস আমার পা, যদি তোর সংসার করার ইচ্ছা থাকে আমার সাথে, তাহলে আমার মায়ের পা ধরে তুই ক্ষমা চাবি। আচ্ছা বল যে আম্মা আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন করবো না। কস না কা বাড়াবাড়ি কি হলো?
বাড়াবাড়ি হইতাছে না।
যেটা তোর যেটা বলছি তুই সেটা কর,
আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
ভালোভাবে নম্রভাবে ক, নম্রভাবে ক, ক নম্রভাবে ক, চালু ক, ক কস না, সরো আম্মা সরো, ক নম্রভাবে ক।
থাক বাবা, পাশের মানুষজন জানলে কি করবে?
আম্মা চুপ থাকো তো তুমি, ক কস না কা,
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
ভালো করে ক, পাও ধর, সরো আম্মা সরো, আম্মা সরো, ক ভালো করে পাও ধর, পাও ধর, ভালো করে পাও ধর।
চাইছে চাইছে মাপ চাইছে।
ধরছি তো
আমনে
কেমনে?
অসুস্থ মানুষ, ধাক্কা লাগে শরীরে, আস্তে ধরো, ধইরা বলো যে আম্মা আমি যা ভুল করছি আর জীবনে করবো না, আমার মাফ করে দেন।
আমি জীবনে যা ভুল করছি আর করবো না, মাফ করে দেন।
কইছে ভালোভাবে কইছে, বাবা যা ঘরে যা, যাও বৌমা ঘরে যাও,
নেক্সট টাইম যেন আর কোনোদিন শুনি না আমার মায়ের সাথে বাড়াবাড়ি করছিস, যেদিন শুনবো না ওই দিন হয়ে যাবি।
যাও রুমে যাও।
যা হবার হয়েছে, আমারে ওই চা এনে দাও আর রুটি এনে দাও, যাও
বৌমা একটা পরোটাও আইন না।
ওই টেবিলের উপরে রাখা আছে, নিয়ে এসো প্লিজ। হলো।